আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ ওহিদুল ইসলাম, ঢাকা গাবতলী থেকে বলতাছি। আমি এই মেথিমিক্স পাউডার সেবন করে ইনশাল্লাহ ভালো উপকৃত পেয়েছি। এই জন্য দর্শকের বলতাছি, আপনারা এই মেথিমিক্স পাউডার সেবন করেন, খুব উপকৃত জিনিস। কষা ক্লিয়ার হয়, পেট ক্লিয়ার হয়, গ্যাস দূর হয়ে যায়। যত বড় গ্যাসই হোক না কেন ইনশাল্লাহ এটা খাইলে ইনশাল্লাহ ক্লিয়ার হয়ে যাবে। Food Energy BD এই মেথিমিক্স পাউডারটা খুবই উপকৃত। আপনারা এই পেজে যারা আছেন, দেখতেছেন, সবাই খাইলে ইনশাল্লাহ উপকৃত হবেন আমি আশা করি। আমি এর আগেও ব্যবহার করছিলাম, খুব উপকার পাইয়া এখন আবার দুই কৌটা আনছি, গেছে গেল, আমি এখন সেবন করতে আছি এবং আমার ছেলে, আমার মেয়ে, আমার স্ত্রী, আমরা সবাই ব্যবহার করতে আছি, ইনশাল্লাহ ভালো উপকৃত পেয়েছি। আপনারা সবাই নিতে পারেন। Food Energy BD এই মেথিমিক্স পাউডারটা খুব উপকৃত, ঠিক আছে। আমি কারো টাকার জন্য এই অ্যাড দিই নাই, কারো পক্ষে পড়ে আমি এই অ্যাড দিই নাই, আমার নিজের ভালো বুঝিয়া আমি এটা মোবাইলে ছাড়িয়ে দিছি, ঠিক আছে। আমি উপকৃত পাইছি, সেই জন্য আমি অ্যাডটা আপনাদের দিছি, ঠিক আছে। আসসালামু আলাইকুম।